ব্লগটা শুরু করলাম একদম কুয়াকাটা থেকেই।
আমরা আসলে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কুয়াকাটা চলে আসছি। আমি, আমার বন্ধু আমার বন্ধু
সমুদ্র দেখাইবা, মানে তুমি আমাকে দেখাই বলে।
আহ, খুবই চমৎকার সাগর দেখা যাচ্ছে, একটু পরে দেখাচ্ছি আমি। That's the beauty, that's the beauty, that's the beauty. Wow.
বাংলাদেশে এমন সৈকত আর নেই যেখানে একই জায়গা থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়। এটাই কুয়াকাটার সবচেয়ে বড় ম্যাজিক। আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকত এতটাই সমান আর শান্ত যে হাঁটতে হাঁটতে কখন যে সময় কেটে যায় টেরই পাওয়া যায় না।
আমার পিছনে ইউজুয়ালি এই সাগরটা কখনো দেখা যায় না। এখন সিগন্যাল চলছে, সিগন্যালের জন্য আসলে সাগর বেশ উত্তাল।
ঢাকা থেকে কুয়াকাটা আসা এখন খুবই সোজা। পদ্মা সেতু হওয়ার পর আসতে এখন মাত্র পাঁচ ঘন্টার মতো লাগে। রাত বারোটার দিকে ঢাকার সায়দাবাদ থেকে সর্বশেষ বাস ছাড়ে এবং আনুমানিক ভোর সাড়ে পাঁচটায় আপনাকে কুয়াকাটা শহরের বাইরে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে এবং সেখান থেকে অটো নিয়ে আপনি শহরে প্রবেশ করতে পারবেন। ভাড়া নেবে জন প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। বিচ থেকে আসলাম হোটেলে। এখানকার অধিকাংশ হোটেলই একদমই নর্মাল। আমরা তাই এক রাতের জন্য বিচ লাগোয়া একটা হোটেলে আসছি। স্বপন আমার বন্ধু, ও গত সপ্তাহে এসেছিল এবং এই হোটেলটাতেই ছিল। আমরা কিন্তু দুজন না, তিনজন। আরেকজন বরগুনা থেকে আসছে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি। ও বলে রাখি, এখানে আপনি হোটেলে দামাদামি করতে পারবেন। সব জায়গায় না, কিন্তু অধিকাংশ হোটেলেই পারবেন।
দামাদামি পর্ব শেষ করে এক রাতের জন্য স্বপন রুম ঠিক করলো দু হাজার টাকা দিয়ে। চারতলার এই হচ্ছে আমাদের ক্ষণস্থায়ী রুম। দুটো বিছানা, যেখানে দুই দুই চারজন ঘুমাতে পারবে। ওয়াশরুম সহ পরিষ্কারই আছে সব কিছু। বাহ, আবার একটা ছোট বারান্দাও আছে।
এখানে যে একটা মন্দির আছে বলতেই পারি না, দেখছো?
ওই যে দূরে দেখা যায়।
এত সুন্দর আবহাওয়া, প্রচণ্ড বাতাস, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, নিজেকে আটকানো যায় না। থাকতে না পেরে সোজা চলে আসলাম ছাদে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই রুমে না থেকে চলে আসলাম বিচে। যদি কেউ নাস্তা বানানো শুরু করে ইতিমধ্যে। বিচে প্রশাসনের লোকজন মাইকে অ্যানাউন্স করছে উত্তাল সমুদ্রের সতর্কতা হিসাবে। নাস্তা খেয়ে হোটেলে ফিরে রুম চেঞ্জ করলাম। সব আগেরই মতো, শুধু বারান্দা এখন বিচমুখী। রুমের বারান্দায় বসে অপেক্ষা করছি আমাদের তৃতীয় জন অর্থাৎ শাওন কখন আসবে।
Welcome welcome welcome.
যাক, অবশেষে শাওন আসছে। একটু ফ্রেশ হবে, কাপড় পাল্টাবে, তারপর আমরা বিচে ভিজতে যাব।
সমুদ্র আমার ডাকে।
এই হচ্ছে আমাদের তিনজনের এবারের kuakata tour. আপনি যদি কম বাজেটে সাগর দেখতে চান তাহলে কুয়াকাটা আপনার জন্য আদর্শ জায়গা। আমার কাছে ব্যক্তিগতভাবে কুয়াকাটা তেমন একটা ভালো লাগে না, কারণ এখানকার সাগরে নদীর মতো ঢেউ থাকে। দ্বিতীয়ত, পানি একদমই ঘোলা এবং বিচে নামলে পায়ে কাদা লেগে যায়, আর আশেপাশে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই।
জুতা রাখতে হবে এখানে। চুরি করবে আর চেহারা সহ উঠবে। আসে শুধু আসে ভাই, শুধু আসে নাকি তাই তো?
যদি নামতে হয়, হ্যাঁ আছে।
এবার চুরি করবি যে তোর চেহারা ধরা পড়বো।
বিচে নামার সময় জুতা ব্যাগ কোথায় রাখবো এটা চিন্তার এবং নিরাপত্তার ব্যাপার, এই জন্য ক্যামেরার সামনে রাখা।
জুতা নাই,
আছে আমার জুতাটা কেউ নেয় কিনা।
ওই বেটা পরে জুতা ছাড়া যেতে হইব।
নিম্নচাপের সময় এই প্রথমবার আমার কুয়াকাটায় আসা, যদিও এর আগের বার দুবার আমার আসা হয়েছে। একটা একদম ছোটোবেলায়, মানে হচ্ছে যখন আমরা কলেজে ছিলাম তখন, আর একবার এই বন্ধুদের সাথেই গত কয়েক বছর আগে।
ব্যাপারটা যদি এরকম হয়, জুতা দিয়া ক্যামেরাটার সামনে একটা হাই দিয়ে আসে।
বন্ধুরা সাথে আছে, সাগরের ঢেউ আছে, এক কথায় এখন আমার ভালো লাগছে। যাই হোক, বিচে লম্বা একটা সময় কাটিয়ে রুমে ফ্রেশ হয়ে বাইরে খেয়ে অটো নিয়ে রওনা দিলাম ফাতরার চর, লাল কাঁকড়ার চরের দিকে। আমি সাধারণত খাবারের দৃশ্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার এবং এক একজন এক একভাবে এক এক মেনু দিয়ে খেতে পছন্দ করে এবং দামও আসলে তার উপরে নির্ভর করে। তবে বরিশাল গেট নামে একটা রেস্টুরেন্ট আছে, আমি আগেও এখানে এসে খেয়েছি। ওদের খাবার আমার কাছে বেশ মজা লাগে এবং আমার কাছে মনে হয় আমি নেক্সট টাইমে যদি কখনো কুয়াকাটা যাই তখন আমি বরিশাল গেটকেই প্রেফার করব। এর মধ্যে বৃষ্টি থেমে আকাশে সুন্দর মেঘ এবং সূর্যের লুকোচুরি চলছে। শুটকিপল্লির দিকে যেতে যেতে এই দৃশ্য খুবই মনোমুগ্ধকর। জেলেরা মাছ ধরে এনে এখানে রোদে শুকিয়ে শুটকি বানায়, তাই এর নাম শুটকিপল্লী। কুয়াকাটায় বিকেলটা এই দিকে খুব ভালো লাগে। আপনি একপাশে সাগর এবং পড়ন্ত সূর্য পাবেন, যেতে যেতে চমৎকার ফ্রেশ বাতাস পাবেন এবং আপনার একটা জয় রাইড হয়ে যাবে এর মধ্যে। অটো ঠিক করার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। আমার এইবারের ব্লগটা ফোন দিয়ে করা। ব্লগ কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং কীভাবে আরও ভালো করা যায় পরামর্শ দিবেন। আপনার পরামর্শ আমার কাছে অত্যন্ত মূল্যবান। আমরা শুটকিপল্লী ধরে এগিয়ে চলছি। জেলেরা জাল রিপেয়ার করছে।
রাস্তা খারাপ বিধায় মাঝে মাঝে অটো থেকে নামতে হচ্ছে। এবার রাস্তা থেকে নেমে বিচ ধরে যাব। জায়গাটাকে খুব ভালো লাগছে এখন।
কি খবর? মজা তো এখনই।
নৌকা বানিয়ে রোদে শুকাচ্ছে, যাতে পরে আলকাতরা দেয়া যায়।
তোমরা আরাম করে বসে আছো, একটু ভিডিও করলাম তোমাদের।
ম্যানগ্রোভ ফরেস্টের মতো এই গাছগুলো লবণাক্ত পানিতে বেঁচে থাকে। জায়গায় জায়গায় কিছু গাছ দেখা যাচ্ছে। ঝাউবন দেখে অটো ড্রাইভারকে দাঁড়াতে বললাম। কি সুন্দর বাতাসে দোল খাচ্ছে, দেখলেই মন জড়িয়ে যায়। বিকেলবেলাটা অনেকেই এখানে আসে সময় কাটানোর জন্য এবং অনেক অটো আসে।
ও ও এই ভাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, যায় না, যায়। এটা বাইরে রাখছো কেন তোমরা?
আরে মিয়া তোমা করলি কি ওরা বাইক
ছাইড়া যাও। ওরা কষ্ট পাইতেছে তো।
আমরা অটো থেকে নামার পর হঠাৎই দেখলাম দুটো ছেলে লাল কাঁকড়ার গায়ে রশি বেঁধে ওদের নিয়ে খেলছে। দেখে খারাপ লাগলো। ওদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কতটুকু বুঝলো আসলে জানলাম না। শুধু এতটুকু বুঝলাম বাচ্চাগুলো অবলা প্রাণীটাকে না বুঝে কষ্ট দিচ্ছে।
আমরা প্রকৃতি উপভোগ করছি। ওই দূরে যে দ্বীপের মতো জায়গা দেখা যাচ্ছে, ওটা ফাতরার চর। ম্যানগ্রোভ ফরেস্টের মতোই একটা ছোট অংশ, অনেকটা সুন্দরবনের মতো। ভিতরে ছোট ছোট খাল আছে, ঘুরে দেখা যায়। কুয়াকাটা থেকে প্যাকেজ আছে, ওরা নৌকায় করে ওই চরে ঘুরতে নিয়ে যায়। বিকালটা এখানে প্রচণ্ড সুন্দর, কিছুটা কোলাহল মুক্ত। পশ্চিম আকাশকে রঙিন করে সূর্যাস্তের সময় ঘনিয়ে এসেছে। সৈকতের ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, এটা কেবল একটা দৃশ্য না, এটা একটা অনুভূতি। যখন সূর্যের শেষ আলোটা ঢেউয়ের উপর পড়ে, তখন রূপকথার মতো মনে হয়। সূর্যাস্তের মুহূর্তটা খুবই বিশেষ। ওটা শুধু দিনের শেষ না, এক ধরনের আত্মার শান্তি, একটা ধীর নীরব ভালো লাগার মতো। এই সমুদ্র, এই সূর্যাস্ত, এই বাতাস, সব কিছু মিলে যেন এক রোমান্টিক কবিতা, যেখানে শব্দ নেই কিন্তু অনুভূতি বা অনুভব আছে। সূর্য যখন ধীরে ধীরে দিগন্তে হারিয়ে যায়, তখন আকাশের রং বদলাতে থাকে, কমলা, গোলাপি, বেগুনি। মনে হয় যেন কেউ আকাশের তুলির আঁচড়ে ছবি এঁকে চলছে। এই নির্জন সৈকত আর বিশাল সমুদ্রের একটানা গর্জন যেন মনের ভিতরে সব কথাকে চুপ করিয়ে দেয়। চোখ বন্ধ করলে শুধু ঢেউয়ের শব্দ আর হাওয়ার ছোঁয়া। এটাই বুঝি প্রকৃতির গান। একটু অন্ধকার হবার পর আমরা চলে এসেছি। আর থাকাটা খুব বেশি নিরাপদ মনে হয়নি।
সমস্যা হাতটা দেন তো। সমস্যা বাধা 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 বাধা। পুরোটা দেখে মনে হয় একটা চর্বির টুকরা।
ভ্রমণের মজা তো দ্বিগুণ হয় ভালো খাওয়া দাওয়া হলে, তাই না? তাজা সামুদ্রিক মাছের স্বাদ, আহা, এখানে যেন পেটও ভ্রমণ করে।
ভাই খাইবেন ভালো, আবার আইবেন।
হ্যাঁ, এরমের যেন হয় যেন মজা হয় যেন।
ভালো দোকানে আইছেন, এটি হচ্ছে সবচেয়ে মূল মূল কথা।
স্বপন পিছনে।
এই কালার এটাই ছিল ভাই। এখানে তো কোরাল নাই, ই সরি প্রবাল নাই।
আমাদের রাতের ডিনার এই মাছ আর পেট চুক্তি পরোটা, ব্যাস আর কি লাগে। পরের দিন বারোটার দিকে ঢাকা ফেরার বাস। সব মিলিয়ে আমাদের জনপ্রতি খরচ হয়েছে প্রায় তিন হাজার টাকার মতো। কুয়াকাটাকে এবার গুড বাই জানিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো পছন্দের জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন এবং পিস অফ মারুফকে ভালোবাসবেন এই প্রত্যাশায়।